আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত 99তম ব্যাংকিং ডিপ্লোমার Monetary & Financial System সাবজেক্টের মডিউল এর অর্থাৎ চ্যাপ্টার ওয়ানের suggestion নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাংকার বন্ধু। কেন গুরুত্বপূর্ণ আমরা আলোচনা যখন করব তখন দেখবেন। আমাদের মূলত এই MAFS subject থেকে যেভাবে ধরনের প্রশ্ন হয়, একটা সেট হচ্ছিল ব্রড কোয়েশ্চেন থাকে, মানে বেশিরভাগ প্রশ্নই ব্রড কোয়েশ্চেন থাকে, আর হলো শর্ট নোটস একটা সেট থাকে। 10 সেট প্রশ্ন হয়, তার মধ্যে 9 সেটই ব্রড কোয়েশ্চেন আর এক সেট থাকে শর্ট নোট। প্রতি সেটের প্রশ্ন হচ্ছে 20 মার্কস। এইভাবে 20 গুণন 5 দিয়ে 100 মার্কসের প্রশ্ন হয়। 5 নম্বর ব্যাংকিং ডিপ্লোমায় আমাদের হচ্ছিল 45 মার্কস। তো এই 100 মার্কসের মধ্যে 45 মার্কস পেতে গেলে আমাদের মডিউলের চ্যাপ্টার ওয়ানটা খুবই গুরুত্বপূর্ণ। এই মডিউলের যে সিলেবাস আমরা দেখছি, এখানে রয়েছে money and monetary system, concept and functions of money, kinds of money, demand for money, measure of money supply, narrow money and broad money, constituents of monetary system, central bank and commercial banks, creation of money by commercial banks. এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রতি বছর এসে থাকে মানি সাপ্লাই থেকে। মানি সাপ্লাইয়ের অঙ্ক এখান থেকে, মানি সাপ্লাই থেকে প্রতি বছর এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসে, এবং মানি সাপ্লাইয়ের এই ন্যারো মানি, ব্রড মানি টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে আপনার ঘুরে ফিরে প্রায় 10 থেকে 20 মার্কসের প্রশ্ন আসে। আমরা বিগত বছরে যখন প্রশ্ন আলোচনা করব তখন দেখবেন। এছাড়াও আপনি যদি বলেন যে এরপরে আর কোন টপিক্সটাকে আমরা গুরুত্ব দিব, concept and functions of money খুব ভালো করে পড়তে হবে। এছাড়াও Demand for money ভালো করে পড়তে হবে ব্যাংকার বন্ধু আমাদের। এছাড়াও creation of money by commercial banks, এই চারটা টপিক্স খুব ভালো করে পড়তে হবে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা কোয়েশ্চেন প্যাটার্নটা দেখি। আপনারা জানেন যে 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন থেকে আমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে এবং প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আমরা দেখেছিলাম যে 1 নম্বর সেটে এই চ্যাপ্টার থেকে 20 মার্কসের প্রশ্ন এসেছিল এবং 4 নম্বর সেটে এই চ্যাপ্টার থেকে 20 মার্কস এসেছিল। টোটাল মার্কস ছিল 40 মার্কস। চিন্তা করতে পারছেন যে তার মানে 1 নম্বর চ্যাপ্টারটা যদি আপনারা খুব ভালো করে গুরুত্ব সহকারে পড়াশোনা করেন, এখান থেকে কিন্তু 40 মার্কস পাবেন, এবং খুব ভালো করে লিখতে পারলে এই 40-এর মধ্যে যদি আপনি অঙ্কটা যদি করতে পারেন তাহলে কিন্তু 20 মার্কস পাবেন। তাহলে পাশ করার জন্য বাকি থাকে মাত্র 25 মার্কস। সেক্ষেত্রে বাকি 60 মার্কস যদি কভার করতে পারেন তাহলে কিন্তু ইজিলি 25 মার্কস চলে আসে। এখন আসেন 1 নম্বর সেটের আমরা প্রশ্নগুলো একটু মিলাই। 1 নম্বর সেটে ওয়ানের বিতে মানি সাপ্লাই রিলেটেড একটা অঙ্ক ছিল, এই মার্কস ছিল হলো 5 মার্কস। আমরা একটু 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের প্রশ্নটা দেখি। এই যে এক নম্বর সেটে এটা আমাদের 1 নম্বর সেটে এই বি নাম্বারে যে প্রশ্নটা এসেছিল দেখেন 5 মার্কস প্রশ্ন এসেছিল।
এরপর আমরা বলতেছি যে ওয়ানের এ, সি এবং ফোরের বিতে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো মানি সাপ্লাই রিলেটেড, অর্থাৎ শুধু মানি সাপ্লাই টপিক থেকেই অঙ্কসহ প্রশ্নের মার্কস ছিল 30 মার্কস। আমি আপনাদের বললাম না যে মানি সাপ্লাই টপিক্সটা কত গুরুত্বপূর্ণ। চলেন আমরা একটু এই 96তম বিয়ের এই যে ওয়ানের এ দেখেন যে মানি সাপ্লাই কাকে বলে, how money supply is measured এবং compare and contrast M1 and M2 money supply। মানি সাপ্লাইয়ের যে দুইটা প্রকারভেদ আছে, ন্যারো মানি এবং ব্রড মানির প্রকারভেদ মধ্যে পার্থক্য করতে বলছে। এখানে 5 মার্কস আসছে, অঙ্কে 5 মার্কস, 5 5 10। এরপরে যে clarify two determinants of money supply, central bank money supply কীভাবে কন্ট্রোল করে, এখানে 10 মার্কস আসছে, এই 10 10 20 মার্কস। এগুলো নিয়ে আমরা আমাদের চ্যানেলে কিন্তু খুব সহজ করে আলোচনা করেছি। এরপর আমাদের 4 নম্বর সেটটা দেখেন, এটাও হচ্ছে হলো মানি সাপ্লাইয়ের what are the constituent, এটা আমাদের মানি সাপ্লাই না, 4-এর beta, what constitutes the monetary base, how does the central bank control the monetary base, এটা কিন্তু 10। তাহলে আগের 20 আর এই 10 মিলে মানি সাপ্লাই থেকেই শুধু অঙ্ক সহ 30 মার্কস এসেছিল। তাহলে মানি সাপ্লাই টপিক্সটা আমাদের খুব ভালো করে পড়তে হবে। আর 40 তো আমাদের টোটাল মার্কস এসেছিল, 30 মার্কস হচ্ছে মানি সাপ্লাই রিলেটেড, আর বাকি 10 মার্কস ছিল বাণিজ্যিক ব্যাংকের মানি ক্রিয়েশন বা অর্থ সৃষ্টির প্রক্রিয়ায়। এই যে আমরা দেখলাম যে কিন্তু আমাদের আপনারা একটু সিলেবাসে দেখেন, এই যে ক্রিয়েশন অফ মানি কিন্তু আছে, এই মানি ক্রিয়েশন থেকে আমাদের 10 মার্কসের প্রশ্ন এসেছিল 96তম ব্যাংকিং প্রফেশনালে। তো এটা আপনাদের একটু দেখাই, এই যে 4-এর এতে এই briefly discuss the commercial banks role in the process of money supply, এটাই হচ্ছিল মানি ক্রিয়েশনের প্রশ্ন। তো আমরা এখন এই প্রশ্নগুলো আসলে কোথা থেকে আসে, আমরা এই বলতেছি যে এর মধ্যে ওয়ানের এ এবং ফোরের এতে যে প্রশ্ন ছিল তা আইবিবি টেক্সট বুকের শেষে এরকম প্রশ্ন ছিল, যার টোটাল মার্কস ছিল 15 মার্কস। অর্থাৎ আমরা বলতেছি যে আপনাদের যে আইবিবি টেক্সট বুক দিয়েছে, এই টেক্সট বইয়ের শেষে যে প্রশ্নগুলো আসে সেখান থেকে কিন্তু প্রতি বছর হুবহু প্রশ্ন এসে থাকে। তো আমরা প্রমাণস্বরূপ দেখি এই ওয়ানের এতে কি প্রশ্ন ছিল। ওয়ানের এতে ছিল how money supply, মানি সাপ্লাইটা কীভাবে মেজার করা হয় এবং মানি সাপ্লাইটা পরিমাপ করেন। তো এখানে আমাদের এটা ওয়ান আর চারের এতে কি ছিল আমরা বলতেছি, চারের এতে হচ্ছে হলো এই যে briefly discuss the commercial banks role in the process of money supply, money creation. তো এইটা আমরা বলতেছি যে আমাদের হ্যান্ড নোটের 12, 22 এবং 23 নম্বরে আমরা এই রিলেটেড প্রশ্নগুলো ধরছি। তো আমরা একটু আমাদের হ্যান্ড নোটটা আপনাদের দেখাই ব্যাংকার বন্ধু, আমরা একটু সময় দেন, আমাদের হ্যান্ড নোটটা আমরা আপনাদেরকে বের করে দেখাই ব্যাংকার বন্ধু। ব্যাংকার বন্ধু একটু সময় দেন আমাদের মানি সাপ্লাইয়ের মানি সাপ্লাইয়ের যেটা আমাদের দেখতে হবে ব্যাংকার বন্ধু, আমরা মূলত আমাদের হ্যান্ড নোটের বলছি 12 এবং 22 এবং 23 নম্বরে মানি সাপ্লাইয়ের অঙ্কটা ছিল। তো আমাদের হ্যান্ড নোটটা আমরা একটু খেয়াল করি। এই যে দেখেন, অর্থ যোগান কি, অর্থ সরবরাহ কীভাবে পরিমাপ করা হয়, what do you money supply বা how do you classify them, এটা আইবিবি টেক্সট বুকের 14 নম্বর প্রশ্নতে এসেছিল। এই প্রশ্নটাই আপনার ঘুরে 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে বলছে যে what is money supply, money supply কীভাবে মেজার করা হয়। তাহলে মানি সাপ্লাইয়ের প্রকারভেদ হচ্ছে হলো 14 নম্বর প্রশ্নের টেক্সট বুকের। তাহলে এই টেক্সট বুকের 14 নম্বর প্রশ্নটাই কিন্তু মানি সাপ্লাই কীভাবে পরিমাপ করা হয়, মানি সাপ্লাইয়ের প্রকারভেদ যদি আপনি জানেন তাহলে মানি সাপ্লাইটার মেজারমেন্ট কীভাবে করা হয় সেটা কিন্তু আপনি ইজিলি পেরে যাবেন। তো এই জন্য আমি বলতেছি যে টেক্সট বুকের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে আসে। এখন আমি একটু আপনাদের এই যে এটা আমাদের হচ্ছে হলো আইবিবি টেক্সট বুক, তো আইবিবি টেক্সট বুকের প্রশ্নের এই 14 নম্বর প্রশ্নে আপনাদের দেখাই। এই যে 14 নম্বর প্রশ্নে বলছে what do you mean by supply of money, how do you classify them, এই যে আপনি কীভাবে তাদেরকে ক্লাসিফাই করবেন। তাহলে এই প্রকারভেদটা জানলেই কিন্তু আপনি মানি সাপ্লাইটা কীভাবে পরিমাপ করা হয় সেটা কিন্তু পেরে যাবেন। তো এইভাবে তারপর 4-এর এতেও আমরা বলছি যে আইবিবি টেক্সট বুকে ছিল। তো 4-এর এ নাম্বারটা আমরা আইবিবি টেক্সট বুকের কত নাম্বার প্রশ্ন সেটা একটু আমাদের আগে হ্যান্ড নোটে দেখি। আমরা হ্যান্ড নোটে আমাদের ধরেছি আমরা এটা 23 নম্বর প্রশ্ন। এই যে 23 নম্বর প্রশ্ন ছিল how do banks create money, to what extent a single bank can create money, a banking system as a whole, যেটা কিনা আইবিবি টেক্সট বুকের 15 নম্বরে ছিল। 15 নম্বর প্রশ্নে ছিল যে সিঙ্গেল ব্যাংক ক্রিয়েট মানি কীভাবে ক্রিয়েট করে, বাট প্রশ্নটা একটু ঘুরে আসছে। প্রশ্নটা ছিল আপনাদের এই যে 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে briefly discuss the commercial bank role in the process of money supply. তো এই 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে যে প্রশ্নটা এসেছিল এই প্রশ্নেরই অ্যান্সার কিন্তু এই আইবিবি টেক্সট বুকের 15 নম্বরে যেটা আসছে, to what extent a single bank create money. তো এই জন্য আমি বলতেছি যে আইবিবি টেক্সট বুকের প্রশ্নগুলো আমাদের পড়তে হবে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল সেটাও পড়তে হবে। তো আমরা একটু দেখি 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আমাদের 2 নম্বর সেটে 20 মার্কস এসেছিলো এবং 3 নম্বর সেটে 20 মার্কস, অর্থাৎ এই টোটাল 20 20 40 97তম ব্যাংকিং প্রফেশনের। এর মধ্যে আমাদের অঙ্ক ছিল দুটি, 2-এর সি এবং 2-এর ডিতে মানি সাপ্লাই রিলেটেড। মানি সাপ্লাইয়ের অঙ্ক ছিল 12 মার্কস। আমরা 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের প্রশ্নটা দেখি। এই যে দেখেন 2-এর সিতে আমাদের 6 মার্কস দেখছি এবং 2-এর ডিতে 6 মার্কস দেখছি, অর্থাৎ অঙ্ক টোটাল হচ্ছে হলো 97তমতে 12 মার্কসের আসছিল। এছাড়া আমাদের আর 2 এর ডিতে মানি সাপ্লাইয়ের পার্থক্য যেটি কিনা 96তমতে এসেছিলো, এটা আমাদের হ্যান্ড নোটে আমরা এটা 13 নম্বর প্রশ্ন এসে ধরেছি। আমরা একটু 97তম ব্যাংকিং প্রফেশনালে দেখি। এই যে এখানে বলছে যে 2 এর বিতে যে how narrow money is different from broad money, narrow money এবং ব্রড মানির যে পার্থক্য এটা কিন্তু 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনেও এসেছিলো, 97তম ব্যাংকিং প্রফেশনালও এক্সামিনেশন এসেছিলো। তাহলে দেখলেন মানি সাপ্লাই কিন্তু 96তমেও এসেছে, 97তমতেও এসেছে। তাহলে মানি সাপ্লাই টপিক্স থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন এসেই থাকে। আর 2 এর এতে যে প্রশ্নটা ছিল সেটা ছিল কনসেপচুয়াল রিলেটেড মানি সাপ্লাইয়ের প্রশ্ন। এইটা আমাদের কোনো আমাদের এই যে what is money supply, money supply কাকে বলে সেটা থাকে প্রশ্নে, কিন্তু does money supply includes inter bank deposits, এটা কনসেপচুয়াল রিলেটেড প্রশ্ন। এটা আমরা আপনাদের টেক্সট বুকের টপিক্সের ভিতর অথবা চ্যাপ্টার ইন্ডিয়ার শেষেও নেই। তো সেক্ষেত্রে আপনার যদি ব্রডলি মানে চ্যাপ্টারটা ভালো করে ধারণা পড়া থাকে তাহলে তখন এই প্রশ্নের অ্যান্সার এরকমভাবে দিতে পারবেন। তো এটা আমাদের হ্যান্ড নোটে আমরা 14 নম্বর প্রশ্ন এটা ধরেছে ব্যাংকার বন্ধু। এই যে দেখুন আপনাদেরকে একটু আমাদের হ্যান্ড নোটটা দেখাই। এই হ্যান্ড নোটে আমরা কিন্তু এটাই যে does money supply includes interbank deposits হয় 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন প্রশ্নের অ্যান্সারটা নিয়ে এসেছি আমরা। তো এইভাবে ছিল। এরপর 3 এতে যে প্রশ্নটা এসেছিল এইরকম একটা প্রশ্ন আইবিবি টেক্সট বুকে 3 নম্বর প্রশ্ন, যেটা আমাদের 4 নম্বর হ্যান্ড নোটের 4 নম্বরে পাবেন। অর্থাৎ এই যে 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের 3 এর এ নাম্বারে does the money allow people to transfer purchasing power from the present to the future explain. তো এই মানি সাপ্লাইটার যে পারচেজিং পাওয়ার এটা কি বর্তমান থেকে ভবিষ্যতে স্থানান্তর করতে পারে কিনা, এই প্রশ্নটা কিন্তু আমাদের আইবিবি টেক্সট বুকে আছে, কিন্তু সরাসরি এভাবে বলা নাই, অন্যভাবে প্রশ্নটা আছে, বাট অ্যান্সার কিন্তু ওই প্রশ্নের সেম। তো আইবিবি টেক্সট বুকে বা এই প্রশ্নটা আমরা একটু দেখি আইবিবির 3 নম্বর ইয়েতে। তো এটা আমরা হ্যান্ড নোটের আমাদের 4 নম্বর প্রশ্নটা দেখি, তাহলেই বুঝতে পারবেন। এই যে আমাদের দেখেন হ্যান্ড নোটের আমরা 4 নম্বরে যদি যাই, 4 নম্বরে বলা আছে যে does the money supply money allow people to, এই যে 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন, এটাই আমাদের explain how money functions as a store of value, যেটা কিনা আইবিবি টেক্সট বুকে 3 নম্বর ধরেছে কিন্তু ব্যাংকার বন্ধু। তাহলে এই প্রশ্নটাই সেম, এটার কিন্তু অ্যান্সার। তাহলে প্রশ্ন কনসেপ্ট সম্পর্কে কিন্তু ভালো ধারণা থাকতে হবে, উত্তর কিন্তু সেম বাট প্রশ্ন আলাদাভাবে ঘুরিয়ে দিয়েছে। তো এইভাবে 99তম ব্যাংকিং ডিপ্লোমার যদি এই যে 3-এর বি নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এটা আইবিবি টেক্সট বুকে 3-এর যে আমরা বি বলতেছি, এই যে why do people have a demand for money, R which motive of demand for money is influenced by income and which by rate of interest. এটা আইবিবি টেক্সট বুকের আমরা 9 নম্বর প্রশ্নে সরাসরি হুবহু এরকমভাবে একটা প্রশ্ন দেওয়া আছে। চলেন আমরা একটু দেখি। এই যে দেখেন, why general people will have demand for money, which sort of demand for money is influenced by income and which by rate of interest. অর্থাৎ বুঝতেই পারছেন যে আইবিবি টেক্সট বুকের প্রশ্ন থেকে হুবহু প্রশ্ন আসে 50%। সেক্ষেত্রে টেক্সট বুকটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে, টেক্সট বুকের যে প্রশ্ন। আর 3 সিতে একটা কনসেপচুয়াল প্রশ্ন ছিল এবং 3 ডিতেও কনসেপচুয়াল প্রশ্ন। এটা টেক্সট আমরা সরাসরি বইয়ের শেষেও নাই, কিন্তু আপনার দেখাচ্ছে যে যদি আপনি বেশি প্রশ্ন পড়েন, যখন আপনার প্রশ্নর মানে এই সাবজেক্টের কনসেপ্ট সম্পর্কে ভালো আইডিয়া থাকবে, তখন আপনি লিখতে পারবেন। এই যে এখানে বলছে how banks do create money, if central bank sells government treasury bond through auctions, what will be the impact of this auction on money supply. সেক্ষেত্রে এই চ্যাপ্টারের যে বেসিক দিকগুলো, আপনি বেসিক দিক ভালো মতন যদি স্ট্রং না করেন তাহলে কিন্তু এই ধরনের কনসেপচুয়াল প্রশ্ন আসলে পারবেন না। তাহলে কিছু প্রশ্ন দেখেন যে একই সেটে এই 1 নম্বর এবং এই 3 এ এবং বি কিন্তু আপনার বই থেকে সরাসরি দিয়েছে 5 5 10, বাকি 10 মার্কস কিন্তু আপনার ক্রিয়েটিভ প্রশ্ন করছে। সেক্ষেত্রে যখন আপনি ওই চ্যাপ্টার সম্পর্কে ডিটেলস জানবেন তখন কিন্তু এই প্রশ্ন দুটো বানায় লিখতে পারবেন। তাছাড়া ডিটেলস যদি না জানেন, অনেক শর্টকাট পড়েন, তাহলে কিন্তু একটু টাফ হয়ে যাবে। তো এই ছিল আমাদের 3-এর সি নাম্বার নিয়ে প্রশ্ন। এই প্রশ্নগুলোর কিছু ভিডিও দেখতে চাইলে আমরা এখানে লিঙ্ক করে দিয়ে রাখছি, এই ক্লিক করবেন এই লিঙ্কগুলোতে, তাহলেই দেখতে পারবেন। এরপর 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনেও আমাদের 1 নম্বর সেটে 20 মার্কস এসেছিল এবং 2 নম্বর সেটে 20 মার্কস ছিল, টোটাল মার্কস ছিল 40। এই 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আমরা 1-এর সিতে একটা মানি সাপ্লাই রিলেটেড অঙ্ক দেখেছিলাম। দেখেন 1-এর সিতে মানি সাপ্লাই রিলেটেড অঙ্ক, এটা 6 6 12 মার্কস দেওয়া ছিল। অর্থাৎ প্রতি বছর আমরা দেখতেছি যে মানি সাপ্লাই রিলেটেড অঙ্ক 10 থেকে 12 মার্কস কিন্তু থাকছে। এরপর 1-এর এতে এসেছিল অর্থের কাজ, মানে মানি সাপ্লাইয়ের ফাংশন কাকে বলে। এই যে দেখেন, what is money, list and summarise the primary functions of money, মানির কার্যাবলীগুলো কী কী, এই রিলেটেড একটা প্রশ্ন এসেছিল 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে। তো এই যে প্রশ্নটা এসেছিল অর্থের কাজগুলো কি কি, এটা কিন্তু চ্যাপ্টার ইন্ডে মানে আইবিবি টেক্সট বইয়ের যে চ্যাপ্টার সেখানে সরাসরি নাই, বাট এই অধ্যায়ের টপিক 1.2-তে ফাংশনস অফ মানি নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আইবিবি টেক্সট বুকের যে চ্যাপ্টারে প্রতিটা টপিক ধরা হয়েছে এবং সবার শেষে যে প্রশ্নগুলো ধরা হয়েছে সেগুলো তো পড়তেই হবে। অনেক সময় চ্যাপ্টারের টপিকে আলোচনা করা হয়েছে, যেমন ফাংশনস অফ মানি চ্যাপ্টারের ভিতরে আলোচনা করা হয়েছে, কিন্তু এই প্রশ্নটা বইয়ের শেষে দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে চ্যাপ্টারের টপিক্স থেকেও যে প্রশ্ন আসে, এটা দেখলেন ফাংশনস অফ মানি, তাহলে ওই টেক্সট বুকের যে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। এটা কিন্তু আমাদের হ্যান্ড নোটে এটা আমরা 1 নম্বরে এর উত্তর দিয়ে দিয়েছি। ওয়ানের বিতে যেটা এসেছিল সেটা কনসেপচুয়ালি রিলেটেড। 98-এর ওয়ানের বি দেখি আমরা। এই যে দেখেন, Does liquidity support from Bangladesh Bank, Bangladesh ব্যাংকের liquidity support to commercial bank over a long period is good deed for stable bank industry. এটা সরাসরি প্রশ্ন নাই, কিন্তু আপনি আপনার জ্ঞান গরিমা থেকে যখন ভালো মতন ডিটেলস জানবেন তখন লিখতে পারবেন। এরপর টু এর এতে যে প্রশ্নটা এসেছিল সেটা আইবিবি টেক্সট বুকে হুবহু 9 নম্বর প্রশ্ন, আমাদের হ্যান্ড নোটের নাম্বার পাবেন। এই যে দুইয়ের এতে write down the Keynesian money demand function and explain, এটা কিন্তু হুবহু প্রশ্ন ছিল, কিন্তু প্রশ্নে বলা আছে যে মানুষ কেন ডিমান্ড চাহিদা ইয়া করে, ওখানে ক্যানেসিয়ানের কথা বলা নেই, এখানে একটু ঘুরে দিছে, কিন্তু একই অ্যান্সার হবে। এরমভাবে আমাদের টু এর বি এবং টু এর ডিটা হচ্ছে হলো আমাদের কনসেপচুয়ালি রিলেটেড এসেছিল। আমরা যদি 98তম দেখি, এই যে does slow growth of demand and time deposit of indicates bad or good signal for economy, এবং টু এর সিতেও প্রশ্নটা এরকমই এসেছিল। আর আইবিবি টেক্সট বুকে 16 নম্বর প্রশ্ন যেটি আমাদের হ্যান্ড নোটে 21 নম্বরে পাবেন। তো এখন আসেন ব্যাংকার বন্ধু, আমরা এই তাহলে ওভারঅল আপনি বুঝতে পারলেন যে মানি সাপ্লাইটাকে খুবই গুরুত্ব দিতে হবে এবং এই চ্যাপ্টারের এই আপনার টেক্সট ইন্ডের প্রশ্নগুলো পড়তে হবে, টপিকগুলো পড়তে হবে এবং বিগত বছরের প্রশ্ন পড়তে হবে। চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে, কারণ আমরা দেখতেছি যে প্রতি বছর এখান থেকে প্রায় 40 মার্কসের প্রশ্ন আসতেছে। তো এই চ্যাপ্টার থেকে আমরা যদি প্রশ্ন পড়তে যাই, আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা ধরেছি। আমরা 1 নম্বর কোয়েশ্চেনে define money, what are the basic functions of money, এটা 98তম ব্যাংকিং প্রফেশনালে যেহেতু এসেছে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে অনেক সময় কিন্তু তারা আগের বছরের প্রশ্নও এখন দিয়ে থাকে। যেমন 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে মানি সাপ্লাইয়ের পার্থক্যটা কিন্তু 97তম ব্যাংকিং প্রফেশনালেও দিয়েছিল, এই জন্য একবার দেখে রাখবেন 98তম ব্যাংকিং প্রফেশনালে যেটা এসেছিল। এরপরে আমরা এই যে why is the unit of account function of money crucial to the operation of a economy, অর্থের ইউনিট অফ ফাংশন কেন অর্থনীতি পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ, এটা আইবিবি টেক্সট বুকের ওয়ানে, তো এটা আপনি 3 স্টার দিয়েছি আমরা। তারপর explain how money functions as a standard of deferred payments, IBB text বুকের 2 নম্বর, এটাও 3 স্টার দিয়েছি, কারণ এই ছোটো ছোটো প্রশ্নগুলো অনেক সময় এসে থাকে, এটা আলাদাভাবে মানির ফাংশনগুলো। তারপর how money functions as a store of value, এটাও পড়তে হবে ব্যাংকার বন্ধু। এই প্রশ্নটাই 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল, তাহলে এটা কিন্তু 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনেও আসতে পারে। আমরা 7 নম্বরে বলছি যে what effect inflation have on the money, ইনফ্লেশনের ইফেক্টগুলো কী কী রয়েছে মানির বিভিন্ন অ্যাকাউন্টের উপর, যেটা আইবিবি টেক্সট বুকের 5 নম্বর প্রশ্ন, আমরা আমাদের হ্যান্ড নোটে 7 নম্বর ধরেছি। তারপর what are the different kinds of money, মানির প্রকারভেদ আলোচনা করা, আইবিবি টপিকে 1.3 রয়েছে, এটা আমরা কোয়েশ্চেন 8 নম্বরে ধরছি। অনেক সময় টপিক্সের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে, এই জন্য আমরা এটা সাজেশনে ধরেছি।
এছাড়াও why general people demand for money, মানুষ কেন ডিমান্ড ফর রাখে, চাহিদা রাখে, এটা যেহেতু 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল এবং 97তমতেও কিন্তু এসেছিল। দেখছেন আগের বছর আসছে বলে বাদ দেবেন এমন না, কিন্তু এই জন্য এই চ্যাপ্টারের সব প্রশ্নই একটু হলেও আইডিয়া নিয়ে যাবেন, ভালো করে পড়বেন। এরপর অর্থ চাহিদা কাকে বলে, কত প্রকার ও কী কী, ওটাই বাংলাতে আমরা which sort of demand for money is influenced by income, এটা 97তমতে এসেছিল, 10 নম্বর। আইবিবি টেক্সট বুকের 9 নম্বর হুবহু প্রশ্ন এসেছিল। এইভাবে 11 নম্বর প্রশ্নটাও এসেছিল, এটা খুব ভালো করে পড়বেন। কোন ধরনের অর্থের চাহিদা সুদের হার দ্বারা প্রভাবিত হয়, আমরা 3 স্টার দিয়েছি, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তারপর what is money supply, money supply খুবই গুরুত্বপূর্ণ এবার 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে, কারণ দেখেন আমাদের এই 98তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে শুধুমাত্র আপনার মানি সাপ্লাইয়ের অঙ্ক এসেছিল, কিন্তু মানি সাপ্লাইয়ের থিওরি আসেনি। কিন্তু এর আগে আমরা 96 এবং 97তম প্রশ্ন দেখলাম, মানি সাপ্লাই থেকে অঙ্ক তো আসেই, আবার থিওরিও রয়েছে প্রায় 15-20 মার্কসের। এরপর আমরা দেখেন যে একটু আমাদের এই যেটা রয়েছে যে এভাবে মানি সাপ্লাইয়ের তুলনা এগুলো দেখবেন। এইভাবে আমরা আরও বেশ কিছু প্রশ্ন দিয়েছি ব্যাংকার বন্ধু, এগুলো নিজেরা দেখে নেবেন। তবে এই সাজেশানটা যদি আপনারা পেতে চান, তারপর এখানে আমরা মানি ক্রিয়েশনের প্রশ্ন ধরেছি, তাহলে আপনারা আমাদের এই আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করবেন। এখানে জয়েন করলেই আপনারা এই যে আমাদের 99তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের আমরা সাজেশানটা দিয়ে রেখেছি, তাহলে আপনারা সাজেশানটা পেয়ে যাবেন। এছাড়াও আমরা এই চ্যাপ্টারের উপর যত প্রশ্ন রয়েছে এর অ্যান্সার একটা আমরা শিট পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। এই যে মডিউল এর আমাদের হ্যান্ড নোটটা দিয়ে দিচ্ছি, হ্যান্ড নোটটা আপনারা ফ্রি পাবেন, সাজেশানটা ফ্রি পাবেন। তারপর বিগত বছরের প্রশ্নগুলো আমরা গ্রুপে দিয়ে রাখছি, এখানে বিগত বছরের প্রশ্নগুলো ফ্রি পাবেন। তারপর এইভাবে আইবিবির সিলেবাস আমরা পরবর্তীতে যখন final suggestion করব তখনও এই গ্রুপে দিয়ে দিব, অন্য চ্যাপ্টারগুলোরও suggestion দিয়ে দিব। তাহলে এই গ্রুপে যদি আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান তাহলে এগুলো সব ফ্রি পাবেন। এইগুলো ছাড়াও আমরা এই চ্যাপ্টারের উপর আমরা যে আমাদের স্লাইড কপি বানিয়েছে সেই স্লাইড কপিগুলোও আপনাদের দিয়ে দিব, ওই স্লাইড কপিগুলো দেখে নেবেন, স্লাইড কপিগুলো আপনারা ফ্রি পাবেন আর কি। তো আমরা একটু দেখাই আপনাদের যে আমাদের স্লাইড কপিগুলো কীরকম। ব্যাংকার বন্ধু একটু সময় দিন।
তো এখানে আমরা দেখতেছি যে আমাদের এই চ্যাপ্টারের খুব সুন্দর সুন্দর কিন্তু বেশ কিছু এই যে স্লাইড রয়েছে, অর্থ কাকে বলে আপনারা দেখতে পাচ্ছেন, বিনিময়ের মাধ্যম, অর্থ, প্রত্যেকটা প্রশ্নের আমরা খুব সুন্দর সুন্দর স্লাইড দিয়েছি। তো এই স্লাইডগুলো আমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে পেয়ে যাবেন। আর এই চ্যাপ্টার ওয়ানটা তো আপনারা খুবই বুঝতে পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ, 40 মার্কস এসে থাকে। তো আমরা আমাদের টেক্সট বুকে যতগুলো প্রশ্ন আপনাদের সাজেশানে ধরেছি, এই সাজেশানের সব প্রশ্নের ভিডিও আমরা খুব সুন্দর করে আমাদের চ্যানেলে বানাইছি। আপনারা ইউটিউবে গিয়ে Study Guru36 অথবা আপনারা যে ভিডিওটা দেখছেন সেখানেই আমাদের চ্যানেলে আপনারা যদি Study Guru36 লিখে সার্চ দেন তাহলে আমাদের চ্যানেলটা আসলে আপনারা সেই চ্যানেলে প্রবেশ করে আমরা এই চ্যানেলে প্রশ্ন করলাম ব্যাংকার বন্ধু,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায়।
এই এতে ঢুকে এরপর প্লে লিস্টে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন হোম পেজে চলে আসলাম আমরা। এই প্লে লিস্টে ক্লিক করে আপনারা দেখবেন যে আমাদের এই যে JAIBB monetary and financial system, এখানে আমরা 29টা ভিডিও, আরও 2-3টা ভিডিও আসবে, প্রায় 32টা ভিডিও আপলোড করেছি। অর্থাৎ এই 32টা ভিডিও দেখলে আপনি কিন্তু ফার্স্ট চ্যাপ্টার টোটালি একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এর উপর আমরা শর্ট ভিডিও দিয়েছি, মানি সাপ্লাইয়ের এখানে 20টা রয়েছে, তারপর এই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিংয়ের শর্ট ভিডিও রয়েছে। আপনারা আমাদের ফার্স্ট চ্যাপ্টারের ডেমো পিডিএফটা নেবেন, তারপর এই ভিডিওগুলো দেখবেন। আর MAFS পাশ করতে চাইলে ব্যাংকার বন্ধু শুধুমাত্র ফার্স্ট চ্যাপ্টার দিয়ে হবে না, কারণ আমাদের চ্যাপ্টার ইটাও খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে প্রতি বছর আমাদের অঙ্ক পরীক্ষাতে এসে থাকে। তো সেই অঙ্কগুলো হলো প্রায় 20 মার্কসের, তার মানে ওই চ্যাপ্টার ইটা যদি আপনি ভালো করে করেন তাহলে সেখান থেকেও কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। তো চ্যাপ্টার ইর অঙ্কগুলো আমরা আমাদের অনলাইন কোর্সে খুব সহজ করে বুঝিয়ে দিব। তাহলে আপনারা কেউ যদি সেই অনলাইন কোর্স নিতে চান, বাকি চ্যাপ্টারগুলোর suggestion এবং আমরা সেগুলোর ক্লাসও নিব আর কি। তো আজকের ক্লাস এতটুকুই ব্যাংকার বন্ধু। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।